গুড মর্নিং বন্ধুরা, আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি চলো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। যাচ্ছি হচ্ছে লোকনাথ বাবা মন্দিরে, আমি আর মা যাচ্ছি। তো দেখো যে আমাদের পাড়ার মন্দিরটায়, তো যেখানেই যাই সেখানেই তোমাদের সাথে তো অবশ্য ভিডিওতে দেখা, এখানে একটু প্রণাম করে যাই। তো এখানে যে শিব ঠাকুর আর হনুমানজি দুজনের মন্দির, এটা হচ্ছে দুধপুকুর শিব মন্দির। তো ওখানে প্রণাম করেছি, প্রণাম টনাম করে তারপরে হচ্ছে যাব লোকনাথ মন্দিরে। আর এখানে দেখো যে রিক্সায় মানা কি বলতো এখন খুব একটা না, মানে বাসে বা অটোতে উঠতে খুব কষ্ট, রিক্সাতেও উঠতে কষ্ট হয়, তবুও কোনো রকম করে ওঠে। হয় যে হাঁটু টাটু ফুলে গেছে, পায়ের ব্যথা, এগুলোর জন্য পায় না। আর আগে প্রতি মাসেই লোকনাথ মন্দিরে একবার করে পুজো দিত মা, আর এখন কি পারে না, সঙ্গে যদি কেউ যায় তাহলেই যেতে পারে, না হয়তো পারে না। একা একা কী বলতো তো সাহস পায় না যেতে। তো আমাকে বললো, রাত করে ফোন করেছিল, আমারও ইভিনিং শিফট যেহেতু ডিউটি ছিল, মর্নিংটা পাবো। আর সেদিন খুব ভালো একটা দিনও ছিল, মাঘী পূর্ণিমা ছিল, তার জন্য মাকে বললাম চলো যাই পুজো দিয়ে আসি। আর পুজো দিতে গিয়ে কী বলতো, সকালে আটটায় খুলে তো আমরা আটটা বাজে দশ পাঁচ দশ মিনিট আগেই পৌঁছে গেছিলাম। পৌঁছে গিয়ে দেখি মন্দিরটা খুলেনি। তো এখান থেকে ফুল মিষ্টি এগুলো কিনতে কিনতে প্রায় আটটাই বেজে গেছে, মন্দির খুলেও গেছে। আর এখানে দেখো কি দারুণ দারুণ তোমার ফুল ছিল। তারপরে দেখলাম ওই যে তোমার তখন তো বিয়ের সিজন চলছে, তোমার হচ্ছে ওই বর আর বউকে যে মালাগুলো দেয় না মালা বদলের, ওই মালাগুলো কি সুন্দর মানে সাজিয়ে ওরা রেখেছিল, দারুণ লাগছিল দেখতে। তো ওটা দেখছিলাম, আর কটা ওই ফুলেরও ছবি তুলে নিয়েছিলাম। তো মন্দির খুলে গেছে, মা আবার চার পাঁচটা ডালা নিয়েছে, পাশের একজন ফ্ল্যাটের বলেছিল পুজো দিতে, তো ওনারটাও নিয়ে গেছিলো। আর সব কেনাকাটা করে তো মন্দিরে ঢুকলাম। মন্দিরে আবার কি বলতো ক্যামেরা বা কোনো ফোন অ্যালাউ নেই একদম ভেতরে, আমি যতটা পেরেছি তোমাদের সাথে দেখিয়েছি। তো ওই পুজো টুজো দিয়ে বেরোতে বেরোতে প্রায় হচ্ছে নটা বেজে গেছে। তো মাকে বলছিলাম যে নটা বেজে গেছে, একটু তুমি চা বিস্কুট খাবে? মা বললো না, যে বাড়ির পুজো দেনে। মাকে কী বলতো ছোটোবেলার থেকে দেখে এসেছি যে আগে চান দান করে বাড়ির পুজো দেবে, তারপরে হচ্ছে মা জল বা তোমার চা বিস্কুট এগুলো খায়। তো আমি তো আর জানি না মা পুজো দিতে পারেনি, মা নাকি সেদিন আর সময় পায়নি, অনেকটা সকালে উঠেও তবুও সময় পায়নি বলে আর পুজো দিতে পারেনি। তো মা তো খায়নি বলে আমিও আর খাইনি। তো ওই পুজো টুজো দিয়ে আবার তোমার হচ্ছে রিক্সায় উঠলাম। রিক্সায় উঠে তারপরে হচ্ছে তোমার চূড়া মন্দিরে নেমে মা আবার ওখান থেকে একটু দুধের প্যাকেট, তারপরে হচ্ছে তোমার ঘরের জন্য যাবতীয় যা যা টুকটাক কিনলো, কিনে টিনে তারপরে মায়ের ওখানে গেলাম। মা আবার আমাকে বললো যে তুই কি এখন চা খাবি? আমি আর চা খাইনি, কেন আমারও দেরি হয়ে যাচ্ছিলো। আর সেদিন ছিল মাঘী পূর্ণিমা, সেদিন আবার শাশুড়ি মা হচ্ছে গোপাল ঠাকুরকে একটু ভোগ দেবে।
তো যেহেতু রোববার ছিল, বরের অফিস ছুটি ছিল, ও বললো যে ভোগটা আমিই রান্না করে দেব। ও আবার সকালবেলা চা বিস্কুট খেয়েছে, আর কিছু খায়নি। তো চান দান করে নতুন ধোয়া জামা কাপড় পরে আবার ভোগ রান্না করে দিয়েছে। আবার শাশুড়ি মা আবার কী বলতো, বারোটা বেজে গেলে আবার তোমার হচ্ছে গোপাল ঠাকুরকে অন্ন ভোগ দেয় না, মানে সাড়ে এগারোটা এগারোটা ঠিক আছে। তো সেটার জন্য সেটা মাথায় রেখে তাড়াতাড়ি করতে হবে। তো আমি আবার সেদিন হেল্পার হয়েছিলাম বরের। তো বর এদিকে এই যে রান্না বান্না করছিল, আর ও করেছিল হচ্ছে তোমার আলুর দম আর হচ্ছে সাদা পোলাও করছিল। আর ওই যে এখানে রান্না করছিল, আর আমাকে বলল যে একটু ভিডিও করে দাও না, যে বন্ধুদেরকে একটু দেখাও আমি কি রান্না করছি। তো তোমাদের কোনো মিনি ব্লগে দেখিয়ে দেবো ও কীভাবে কি দিল, কীভাবে রান্না করলো। তো রান্না টান্না করে প্রায় ওই সাড়ে এগারোটার দিকে ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছিলো। দিয়ে আমার আবার ইভিনিং শিফট ডিউটি ছিল বলে আমি আবার তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোবো, তো ওই তাড়াহুড়া করছিলাম। বর যেহেতু তোমার সকাল থেকে কিছু খায়নি বলে ও আমার সাথে খেয়ে নিয়েছিল। ওর দেরি হয় খেতে, প্রায় দুটো আড়াইটা বাজে, তো তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল। তো তোমাদের যদি ভিডিওটা আজকে ভালো লাগে তাহলে অবশ্য একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।